বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো আছো তোমাদের বাড়িতে পোষা পাখিরা। তোমরা দেখছো Sourav Birds Aviary YouTube channel. বন্ধুরা, আজকে আমি জাভা পাখি সম্পর্কে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যে সমস্ত কথাগুলো যদি তোমরা শুনে চলো তাহলে দেখবে তোমাদের বাড়িতে জাভা পাখি এনে তোমরা ভালোভাবে পোষ মারাতে পারছো এবং ব্রিডিং করাতে পারছো। জাভা পাখি হচ্ছে খুব চঞ্চল একটা প্রজাতির পাখি, খুব সুন্দর। এগুলোকে java sparrow বলে। এগুলো সুমাত্রা জাভা দ্বীপে এই পাখিগুলোকে দেখা যায়। তো পাখিগুলোর প্রিয় খাবার হচ্ছে ধান, বেশি খরচও নেই পাখিগুলোর। তো জাভা পাখি সাধারণত চার রকম হয়ে থাকে, একটা হচ্ছে হোয়াইট জাভা, একটা সিলভার জাভা, একটা হচ্ছে গ্রে আর একটা হচ্ছে ফন। তো সবথেকে দাম বেশি বলতে হচ্ছে হোয়াইট জাভা। হোয়াইট জাভার আবার অনেক সময় রেড আইজও দেখা যায়, ওগুলো একটু বেশি দাম। তো জাভা পাখির ছেলে মেয়ে কনফার্ম করা অনেকটা একটু টাফ ব্যাপার। তো তোমরা যদি যারা ভালোভাবে না চিনে থাকো তাহলে এমন চেনে তা অভিজ্ঞ কোনো লোককে দোকানে নিয়ে যাবে। জাভা পাখি কিন্তু একটু চিনতে খুব সমস্যা হয়। আর জাভা পাখি তোমাদের একটা হাঁড়ি লাগাতে হবে খাঁচার মধ্যে, হাঁড়ির সাইজটা মোটামুটি একটু বড় হতে হবে, নিচটা যাতে একটু চওড়া হয়। আর নেস্টিং ম্যাটেরিয়ালস বলতে এদের তোমাদের তৈরি করে দিতে হবে, বা তোমরা যদি খাঁচার মধ্যে রেখে দাও নারকেলের ছোবা, তাহলে দেখবে ওরা খুব সুন্দরভাবে ওগুলো নিয়ে নিয়ে নিজেদের বাসা নিজেরাই তৈরি করছে। আর তোমরা খেজুর পাতার যে ঝাঁটাগুলো হয় ওগুলো যদি ছিঁড়ে ছিঁড়ে দাও তাহলেও দেখবে ওরা খুব মুখে করে নিয়ে বাসা তৈরি করবে। এছাড়াও তোমরা বিভিন্ন রকম দুর্বা ঘাস দিতে পারো, ঘাস লতা পাতা দিয়ে এরা বাসা তৈরি করে। দেখতে পাচ্ছ আমার যেখানে হাঁড়িটা লাগিয়েছি, হাঁড়িটা অনেকটা চওড়া আছে নিচটা। তো এইভাবে যদি তোমরা ভালোভাবে আর সঠিক খাদ্য দিয়ে যদি পালন করতে পারো তাহলেই দেখবে তোমাদের জাভা পাখি ভালো তোমরা লাভবান হচ্ছ। আর জাভা পাখির খাবার বলতে যেহেতু বললাম যে সিড মিক্সগুলো হালকা যদি তোমরা মিশিয়ে দাও, ধানটা প্রচুর পরিমাণে দেবে, আর একটু এক বাটি জল দেবে। জলের মধ্যে কিন্তু তোমরা ভালোভাবে যদি ক্যালসিয়াম কিছু দিতে পারো তাহলে খুব ভালো হয়। আর মিনা আর যদি তোমরা ওদের ক্যালসিয়ামের জন্য কিছু বল দিতে চাও তাহলে সামুদ্রিক ফেনা যেটা আছে, যে ক্যাটেল ফিশবোন, ওটাও তোমরা দিতে পারো, ওটা খুব ভালো খায় ওরা। এছাড়াও সফট ফুড হিসাবে তোমাদের ভাত দিতে হবে, চিড়ে ভিজিয়ে দিতে হবে। এছাড়াও যদি তোমরা ভাতের সাথে যদি একটু এগ ফুড মিশিয়ে দাও তাহলে সপ্তাহে দু থেকে তিন দিন দিলে খুব ভালো হয়। এছাড়াও ভিটামিন, কিছু মাল্টিভিটামিন কোর্স করাতে হয় পাখিদের ব্রিডিং আগে, তাহলে ডিম বাচ্চারা ভালোভাবে তুলতে পারে। তো আঠেরো থেকে একুশ দিনের মাথায় এরা বাচ্চা ফুটিয়ে দেয়। আর একটা জাভা পাখি সাধারণত অ্যাডাল্ট হয় পাঁচ থেকে ছ মাস বয়সে। আর একটা জাভা পাখি থেকে তোমরা অনেকবার ব্রিডিং নিতে পারো, অনেক ডিম বাচ্চারা করে, বছরের প্রত্যেকটা মাসে এরা ডিম বাচ্চা করে থাকে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর ভালো রাখো পাখিদের। টাটা।